আজকে মুরগির এক টুকরো মাংস দিয়ে অনেকগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এই নাস্তাটা আমার সবসময় খুব পছন্দ, আর এটা কিন্তু মেহমানরা সবসময় পছন্দ করে। আপনারা কিন্তু এইভাবে অনেকগুলো নাস্তা বানিয়ে নিয়ে সংরক্ষণ করে নিতে পারবেন খুবই সহজে। ফার্স্টে হচ্ছে এখানে বুকের মাংস নিয়েছি একটা বড় সাইজের, আর এটাকে টুকরা করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম ছোলার ডাল সারা রাত ভিজে রাখা প্রায় এক কাপের মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণ, দেড় চামচ ধনিয়া গুঁড়া, দেড় চামচ গরম মশলা, আধা চামচ হলুদ গুঁড়া, দেড় চামচ লাল মরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম আধা চামচ জিরা গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, আরও দিয়ে দিয়েছিলাম দুই চামচ আদা রসুন পেস্ট, পরিমাণ অল্প করে তেল দিয়ে দিলাম। এবার সব কিছু হাতে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে যখন মাখানো হয়ে যাবে এটাকে ঢেকে আমি চুলার উপর বসিয়ে দিব আর জাল করব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তারপর হচ্ছে ঢাকনাটা সরিয়ে নিব আর ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এখন হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে পানি দিয়ে দিব প্রায় এক কাপের মতো। এক কাপের মতো পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো, চুলার আঁচ মিডিয়াম করে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন ঢেকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এটাকে রান্না করব। এর মধ্যে কিন্তু মাংস, ডাল সব কিছু খুব ভালো করে সেদ্ধ করা হয়ে যাবে। আর দেখেন চল্লিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে অল্প করে পানি ছিল, এবার চুলাতে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, সাথে একটি ডিম, আর দিয়ে দিচ্ছি একটি পাউরুটি। পাউরুটিটা চাইলে স্কিপ করতে পারেন, বাট দিলে সবচেয়ে বেশি ভালো হবে। আরও এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া অল্প করে। আমি এখানে কিন্তু কোনো ধরনের কাঁচামরিচ এখনও ইউজ করি নাই, কারণ বাচ্চারা খাবে তাই। এবার হচ্ছে একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটা খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটা পোতা এটাকে বেটে নিতে পারবেন, যেভাবে আপনাদের সুবিধা। তো আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর কিছু ডাল গোটা ছিল, ওগুলোকে হাতে একটু ম্যাশ করে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে এটাকে একটু অর্ধেক করে আলাদা করে নিয়েছি, কারণ বাচ্চাদেরটাতে কাঁচামরিচ দিব না, আমাদেরটাতে কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার হাতে অল্প করে তেল লাগিয়ে নিচ্ছি আর কাবাব শেপ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে এটা হচ্ছে বানিয়ে নিতে পারবেন। আমি দুই রকম শেপ করব, বাচ্চাদেরটা হার্ট শেপ করব আর আমাদেরটা হচ্ছে নর্মাল কাবাব শেপটা করব আর কি। তো ফার্স্টেই হচ্ছে আমাদের কাবাবটা বানিয়ে নিয়েছি। আর দেখেন এটা কিন্তু খুব সহজে বানানো, যেভাবে আমরা কাবাব বানাই ঠিক সেমভাবেই। তো আমি চামচ দিয়ে নিচ্ছি যাতে সব কাবাব সেম সাইজের হয় আর কি। আমি ওয়ান টেবিল চামচ করে সব কয়টি বানিয়ে নিয়েছি। আর দেখেন এখন কিন্তু সব কয়টি বানানো হয়ে গিয়েছে আর অনেকগুলা কিন্তু হয়েছে। আপনারা এভাবে কিন্তু সামনে যেহেতু রমজান, ঈদ, ঈদের জন্য বানিয়ে নিতে পারবেন। আর এখানে হার্ট শেপ করেছি, আর হার্ট শেপটা কীভাবে করছি ওটাও দেখিয়ে দিচ্ছি। হার্ট শেপটা কিন্তু আমি বাচ্চাদের জন্য করেছি, বাচ্চারা একটু ডিফারেন্ট শেপ হলে কিন্তু পছন্দ করে, আর আমিও যাতে বুঝতে পারি কোনটা কাঁচামরিচ ছাড়া, ওই জন্য ওদেরটা একটু ডিফারেন্ট শেপ করেছি আর কি। তো এখন হচ্ছে এটা ফ্রিজে সংরক্ষণ কীভাবে করবেন বলে দিচ্ছি। এভাবেই কিন্তু আপনারা একটা প্লেটে ফ্রিজে রেখে দিবেন। যখন এটা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ফ্রিজে রাখবেন, দেখবেন শক্ত হয়ে যাবে। তারপর আপনারা যে কোনো একটি বক্সে বা হচ্ছে জিপলক ব্যাগ করে আপনারা এটা রেখে দিতে পারবেন প্রায় তিন মাসের মতো। তো এখন হচ্ছে যেগুলো আমি ভাজবো ওগুলোর সাথে সাথে ভেজে নিয়েছি। আর দেখেন ভাজার পরে কিন্তু এটা আরো বেশি সুন্দর লাগছে।
আচ্ছা, আপনারা যখন ডিপ ফ্রিজ থেকে বের করবেন তখন কিন্তু আপনারা সাথে সাথে এটা তেলের মধ্যে ভেজে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ফার্স্টেই তেলটাকে খুব ভালো করে গরম করে কাবাবটা দিয়ে তারপর চুলার আঁচ একদম ছোটো করে কাবাবটাকে ভালো করে ভাজবেন। কোনো ধরনের ডিপ রোস্ট বা কিছুই করতে হবে না কিন্তু। তো আশা করি আজকে কাবাবের রেসিপিটা ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।